সুমন চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতারের ভিসা প্রসেসিং কিভাবে করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। কাতারের ভিসা প্রসেসিং করতে আপনাদেরকে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যে ধাপটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। যখন আপনি পাসপোর্টের মেয়াদ থাকবে তখন সাধারণত আমাদের বিদেশ যাবার ক্ষেত্রে পাসপোর্ট জমা নিয়ে নেয়, কিন্তু পাসপোর্ট লাগে না, পাসপোর্টের স্ক্যান কপি যে দেশে যাবেন সেই দেশে স্ক্যান কপি পাঠিয়ে দিতে হয়। অর্থাৎ আমরা যদি বাংলাদেশ থেকে কাতারে যাই তাহলে কাতারে পাসপোর্টের স্ক্যান কপি পাঠিয়ে দিতে হবে। ওইখান থেকে ওইখানকার যে কোম্পানি, কাতারের যে কোম্পানি, তারা তাদের মন্ত্রণালয়ে ভিসার জন্য আবেদন করবে। ভিসার জন্য যখন আবেদন করবে, ভিসার আবেদন করার পরপরই তারা যখন অ্যাপ্রুভাল পাবে তখন দেখা যাবে যে আন্ডার প্রসেসিং, অনলাইনে চেক করলে দেখা যাবে। এরপরে তারা হচ্ছে যে মেডিকেলের একটা সুযোগ পাবে, মেডিকেলের জন্য আউটসাইড কান্ট্রি দেখাবে। তখন বাংলাদেশে বা অন্য কোনো দেশে যে ওয়ার্ক পারমিটের জন্য বা লেবাররা যেতে চায় তখন তাদেরকে মেডিকেলের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে মেডিকেল করতে হয়। মেডিকেল করার জন্য আপনাকে কী কী ডকুমেন্টস লাগবে? মেডিকেল করার জন্য আপনাকে ভ্যালিড পাসপোর্ট সঙ্গে নিয়ে যেতে হবে এবং অরিজিনাল কপি পাসপোর্ট নিতে হবে। অরিজিনাল কপি পাসপোর্ট এবং যে কাতার যেতে যে ছবি লাগে সেই ছবি নিয়ে যেতে হবে, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে অনেক সময় কাতারের যে কোম্পানিতে আপনি যাচ্ছেন সেই কোম্পানির একটি এগ্রিমেন্ট পেপারের কপি লাগে, সেটি নিয়ে যেতে হয়, তাহলে মেডিকেল করতে সুবিধা হয়। অনেক সময় অনেক মেডিকেল সেন্টারে এটি চেয়ে বসে, অনেক সময় আবার এটা চায় না। এজন্যই আপনি সেফ থাকার জন্য আপনি একটি আপনার যে এগ্রিমেন্ট কপি বা ডিল কপি সেটি আপনি নিয়ে যেতে পারেন। এরপরে যখন আপনার মেডিকেল হয়ে যাবে, মেডিকেল হওয়ার পরেই আপনার হচ্ছে মেডিকেলের যে রেজাল্ট সেটি যদি আপনি ফিট হন তাহলেই আপনি কাতারের বাকি কাজগুলো করতে পারবেন, তাছাড়া আপনি করতে পারবেন না। আপনি যখন মেডিকেল ফিট হবেন তখন ওইটাকে আবার পাঠিয়ে দেওয়া হবে কাতারে। কাতারের মেডিকেল ফিট দেখার পরে ভিসা প্রসেসিংয়ের দ্বিতীয় ধাপ শুরু হবে, অর্থাৎ আপনি অনলাইনে চেক করলেই আপনি ভিসাটি দেখতে পাবেন যদি আপনার ভিসাটি অ্যাপ্রুভ হয়ে থাকে। এরপর আপনাকে কি করতে হবে, আপনার যখন ভিসাটি অ্যাপ্রুভ হয়ে গেল তখন আপনাকে অবশ্যই 3 দিনের জন্য ট্রেনিং করতে হবে। বাংলাদেশের যে ট্রেনিং সেন্টারগুলো আছে টিটিসি, সেখান থেকে আপনাকে ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পরে আপনি 3 দিনের একটি সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট পাওয়ার পরে আপনাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়া হয়ে গেলে আপনাকে আবারও বিএমইটি বা স্মার্ট কার্ড ক্লিয়ারেন্সের জন্য আপনাকে ফিঙ্গার দিতে হবে। আপনি যখন ফিঙ্গার দিবেন, বিএমইটির জন্য ফিঙ্গার দিবেন, তখন আপনার মোটামুটি সব কাজ শেষ। এর মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। ভিসা হওয়ার পরে আপনাকে ম্যান পাওয়ার জন্য ফিঙ্গার দিতে দিবে। অর্থাৎ আপনি যখন ভিসা হাতে পাবেন তারপরে ম্যান পাওয়ার জন্য ফিঙ্গার দিবেন। এরপরে শুধু আপনাকে ওইখানে যে কোম্পানি আপনাকে ভিসা দিল, আপনাকে ভিসার জন্য অ্যাপ্রুভ করলো, সেই কোম্পানি আপনাকে যেদিন ডেট দিবে যে আপনি এই তারিখ থেকে এই তারিখের মধ্যে টিকিট কেটে চলে আসতে পারবেন, তখন আপনি অথবা আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান তাহলে সেই এজেন্সি আপনার জন্য টিকিট কাটবে, টিকিট বুকিং দিবে। টিকিট বুকিং দেওয়ার পরে আপনি সেই অনুযায়ী ফ্লাইট করে কাতারে চলে যেতে পারবেন। এই হচ্ছে কাতারের ইন্টার যে প্রসেস, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ থেকে কাতারে চলে যেতে পারবেন। এই ছিল আজকে কাতারের ভিসা প্রসেসিংয়ের যে স্টেপ বাই স্টেপ ধাপগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি এই প্রসেসগুলো আপনি যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার কাতারে যাওয়া আর কেউ আটকাতে পারবে না। আর এটি আপনি এজেন্সিতে যদি যান, এজেন্সির মাধ্যমে এজেন্সি তারা আপনাকে হেল্প করবে। আর আপনি যদি নিজে আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে ভিসা দেয় তাহলে এই কাজগুলো আপনাকে নিজে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে করতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। ভিডিওটি যদি উপকার আসে তাহলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি যেমন আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করছি আপনারা দেখতে পাচ্ছেন, তেমনই আপনি যদি শেয়ার করেন অন্যান্য ভাইরাও দেখতে পারবে, তাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।